সমস্যা নেই,
দুনিয়াতে আমাদের যে সমাজ আজকে মসজিদ হোক মাদ্রাসা হোক, যে সমস্ত বিষয়ে আমরা কমিটি রাখি, সেক্রেটারি, সভাপতি, এই কোন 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 মানুষকে রাখা যাবে, কাকে কাকে রাখবো, কাকে মসজিদের সেক্রেটারি বানাবো, কাকে মাহফিলের সেক্রেটারি দায়িত্ব দিব, কাকে কোন কোন মানুষগুলোকে মাদ্রাসার দায়িত্ব দিব, গোরস্থানের দায়িত্বগুলো কোন কোন মানুষগুলোকে দিব। এখন অনেক সুদখোর মানুষ চাই আমি মসজিদের সেক্রেটারি হতে চাই, সভাপতি হব, এইরকম চাই। যদি সব মানুষকে বাদ দিয়ে allah পাককে জিজ্ঞাসা করে, ওগো allah বলে দাও তো, আমরা মসজিদের সেক্রেটারি সভাপতি কাকে রাখবো, মাদ্রাসার সভাপতি কাকে রাখবো, গোরস্থানের সভাপতি মাহফিলের সভাপতি আমরা কাকে রাখবো? যদি কোরআনকে প্রশ্ন করি, কোরআন বলে দাও তো। allah রাব্বুল আলামিন বলেন, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফফার উলাইকা হাবিতাত আ'মালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে দুনিয়ার মানুষেরা, আমার ঘর মসজিদ যদি ইবাদত করতে চাও, আমার ঘর মসজিদের যদি খেদমত তোমরা করতে চাও, যাকে তাকে নিয়োগ দিলে হবে না। মাদ্রাসার যদি কোনো দায়িত্বশীল রাখতে চাও, কোনো খেদমতকারী রাখতে চাও, যাকে তাকে দায়িত্ব দিলে হবে না, তাকে দায়িত্ব দিবা। allah পাক বলেন, মা কানা লিল মুশরিকিনা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদের দায়িত্ব যেন কোনো কুফরিকারী, কোনো অমুসলিম যেন দায়িত্ব না পায়। আজকে তদানীন্তন কালের পনেরোটি বছর আজকে আমাদের সমাজে মসজিদগুলো দখল করেছিল সুদখোরেরা, মসজিদের সেক্রেটারি হয়েছিল ঘুষখোরেরা, অনেক অনেক নেতাগুলো মসজিদের দায়িত্ব নিয়েছিল যারা জীবনে কখনো নামাজ পড়তো না এবং সুদ খেত। মাসালা হলো, কোন সুদখোর যদি মসজিদের সেক্রেটারি বা সভাপতির দায়িত্ব নেয়, ওই মসজিদে নামাজ হবে না, কারণ তাদের কোনো কল্যাণ হবে না, কারণ সুদখোরের ইবাদত allah পাক কবুল করেন না। তাহলে কাকে দায়িত্ব দিবেন? কাকে দায়িত্ব দিবেন? allah পাক সেটাও বলে দিলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি allah, আমার গোলামেরা, তোমরা যদি মসজিদ হোক, মাদ্রাসা হোক, গোরস্থান হোক, মাহফিলের হোক, দায়িত্ব কাকে দিবা জানো? যার ভিতরে পাঁচটা গুণ রয়েছে, পাঁচ গুণওয়ালা ব্যক্তিকে তোমরা মসজিদের সেক্রেটারি বানাও, সভাপতি বানাও, কল্যাণ হবে, সফল হবে, উত্তম ভাবে চলতে পারবা। এক নম্বর গুণ তাদের ভিতরে কোন নম্বর হলো? এক নম্বর গুণ হলো মান আমানা বিল্লাহ। এক নম্বর যারা ঈমান এনেছে, allah পাককে বিশ্বাস করেছে, allah ছাড়া কাউকে মানে না, এইরকম ঈমানওয়ালা ব্যক্তি যাদের ভেতরে এই গুণটা আছে, এক নম্বর গুণ হলো এটা। শুধু ঈমানদার নয়, তার ভিতরে আরো চারটা চার চারটা গুণ লাগবে। দুই নম্বর গুণের কথা allah পাক বলেন ওয়াল ইয়াউমিল আখিরি, এবং যে গোলামেরা পরকালকে বিশ্বাস করেছে, কিয়ামতকে বিশ্বাস করে, ক্ষমতা পেলেই মাল সম্পদ জড়ো করবে না, সেটা ভয় করবে যে allah পাককে আমাকে জবাব দেওয়া লাগবে। এই গুণটা যদি থাকে, ক্ষমতা পেলেই টাকা আত্মসাৎ করবে না, ক্ষমতা পেলে এই টাকাগুলো নিজের মন মতো খরচ করবে না, নিজের টাকা দিয়ে সুদের ব্যবসা করবে না। তাহলে দুই নম্বর গুণ গেল। তিন নম্বর গুণ তাদের ভিতরে হলো ওয়াকামাস সালাত, তারা নামাজ কায়েম করবে, নামাজকে প্রতিষ্ঠিত করবে। শুধু নামাজ পড়া না, নিজে তো নামাজ পড়বেই, নিজের পরিবারকে নামাজ পড়াবে, নিজের সমাজের মানুষগুলোকে নামাজ পড়াবে, নিজের গ্রামের মানুষগুলোকে নামাজ পড়ার জন্য আহ্বান করবে, ডাকবে, নিজের এলাকার মানুষকে ডাকবে, নিজের গ্রামের মানুষকে ডাকবে, নিজের থানার মানুষকে ডাকবে, নিজের জেলার মানুষকে ডাকার জন্য পরিবেশ তৈরি করে দিবে, এই নামাজ কায়েম করবে। চার নম্বর গুণ হলো ওয়াতাউজ যাকাত, আর যাকাত দিবে, তারা যাকাত আদায় করবে সঠিক মতো, ঘুষ নেবে না, যাকাত তারা ব্যয় করবে, যাকাত দান করে দিবে, আদায় করে দিবে। আজকে সমাজে অনেক মানুষ যাকাত দেয় না, টাকাগুলো সুদের জন্য ছেড়ে রাখে আর টাকা ইনকাম করে। এবং যারা মসজিদের দায়িত্ব পালন করবে তাদের পাঁচ নম্বর গুণ হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, তারা সার্বক্ষণিক সর্বদা allah র প্রতি ভরসা করবে, allah র প্রতি তাওয়াক্কুল করবে, allah কে মেনে চলবে, allah কে ভয় করবে। allah পাক বলেন এই পাঁচ চার শ্রেণীর মানুষ যারা হবে তাদের কথা বলে ফাআসা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। তারাই হবে সফল, তারাই হবে হেদায়েত প্রাপ্ত, তারাই তাদেরকে allah পাক মাফ করে দিবেন। তাহলে বলা হলো allah পাক বলতে এটাও বলে দিলেন কাকে কাকে দায়িত্ব করে দিবা। এই চারটা এই পাঁচটা গুণ যদি তোমাদের ভিতরে থাকে, যেই মানুষগুলোর ভিতরে থাকবে তাদেরকে তোমরা নেতা নিয়োজিত করবা, শুধু ইমাম নিয়োজিত করবা, গ্রামের প্রতিনিধি বানাবা, মেম্বার বানাবা, চেয়ারম্যান বানাবা, এমপি বানাবা, তাদেরকে যাদের ভিতরে এই চারটা গুণ রয়েছে। allah রব্বুল আলামিন যেন আমাদেরকে চারটা গুণ যথাযথভাবে মেনে আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন। এবং allah পাক যেন আমাদের এই নসিহতগুলো শুনে সবাইকে বুঝে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। মুরাদে।